বোবা শয়তান। এখন আপনাকে বিপদ মুসিবত থেকে বাঁচার জন্য হকের দাওয়াত দিতে হবে, তা না হলে আল্লাহ পাক ক্ষমা করবেন না। না হক যখন সমাজে চলতে থাকে, হকের আওয়াজকে একজনকে হলেও হকের আওয়াজ বুলন্দ করতে হবে। কোরআনে কারিমে রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। সতর্ক থাকো, বেঁচে থাকো ওই সব বিপদ থেকে, মুসিবত থেকে, যেই বিপদ শুধুমাত্র বিপদের কারণ যারা, ওদের জন্যই নাজিল হবে না, বরং যারা সহ্য করে তাদের উপরও বিপদ আসবে। যারা বিপদের কারণ, গুনাহের কারণ, শুধু ওরাই ধ্বংস হবে না, যারা সহ্য করবে তাদেরকেও আযাবের মধ্যে নিপতিত হতে হবে। একটা দৃষ্টান্ত দিলে বুঝবেন। আপনার বাড়ির সামনে ড্রেনের ভিতরে বিড়াল মরে পড়েছে, কুকুর মরে পড়েছে, আপনি নাকে রুমাল দিয়ে যান, বাড়িওয়ালা ফালাইতেছে না, আপনিও ফালাবার চেষ্টা করতেছেন না, এখন এইটা পচে গলে দুর্গন্ধ হয়ে পরিবেশ নষ্ট করে দেবে। তখন এই মরা কুকুরটার দুর্গন্ধে শুধু বাড়িওয়ালাই অসুস্থ হবে না আশেপাশের লোকেরা অসুস্থ হবে? বলেন আপনারা। সবাই অসুস্থ হয়ে পড়বে। সুতরাং বাড়িওয়ালা যদি না ফালায়, আপনার দায়িত্বে আপনাকে ফেলতে হবে। অন্যায় যেখানে উঠবে সেখানেই তাকে নির্মূল করতে হবে। এটা হলো উম্মতে মুহাম্মাদের দায়িত্ব। আল্লাহ পাক এজন্য বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরু ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এমন কিছু লোক থাকা দরকার যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে এবং অকল্যাণ থেকে মানুষকে ফিরাবে, কল্যাণের দিকে ডাকবে, হকের দিকে ডাকবে, নেক কাজের দিকে ডাকবে, মানুষকে ভালো কাজের দিকে ডাকবে। এরকম কিছু লোক তোমাদের মধ্যে হয়ে যাওয়া উচিত, তৈরি হওয়া উচিত, যারা হকের দাওয়াত নিয়ে তারা সমাজে বেরোবে। কারণ মুসলমানেরা হলো, আমাদের সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি। আমরা কি জাতি? আমরা যে শ্রেষ্ঠ জাতি সে কথা বলার মতো হিম্মত এখন আমাদের আর নাই, যার জন্য আপনারা আওয়াজ দিলেন যা শোনাই গেল। মুসলমানেরা কি জাতি?
খাইরে উমাম, ইমামে আকওয়াম, পৃথিবীর ভিতরে সমস্ত জাতিসমূহের ভেতরে শ্রেষ্ঠ জাতি কারা? আরো জোরে বলুন। একথা কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমাদের দায়িত্ব হচ্ছে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের দায়িত্ব হচ্ছে ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজ থেকে মানুষদেরকে ফিরাবে, এটা হচ্ছে তোমাদের দায়িত্ব। এই দায়িত্ব যদি আমরা পালন করতাম তাহলে আমাদের সমাজের ভেতরে এই অন্যায় অসত্য টিকে থাকতে পারতো না। আমরা মানুষকে ভালো কাজের আদেশ দেই না। ভালো কাজের আদেশ দিতে হলে ক্ষমতায় থাকতে হয়। আদেশ আর অনুরোধ এ দুটো কি এক জিনিস? আদেশ আর অনুরোধ দুটো কি এক জিনিস? আদেশ দিতে গেলে আদেশের জায়গায় পৌঁছাতে হয়। আদেশের জায়গায় না গিয়ে কাউকে হুকুম দেওয়া যায় না, অনুরোধ জানাতে হয়। গভর্নমেন্টের কাছে বিনীতভাবে অনুরোধ জানাই, সিনেমার অশ্লীলতার জ্বালায় টিকতে পারি না, রমজান মুবারক এসেছে, এই অশ্লীল সিনেমার ছবি নামায় ফেলা হোক, বিনীতভাবে অনুরোধ জানাই। এটা হলো অনুরোধ। আর আল্লাহ বলছেন ইসলামের ব্যাপারটা অনুরোধের ব্যাপার নয়, এটা হচ্ছে আদেশের ব্যাপার। ক্ষমতায় এমন লোক পাঠাতে হবে যে রমজান মাস এলে পরে অর্ডার দেবে, সিনেমার সমস্ত ছবি আর গান বন্ধ করে দাও, হোটেলের কোনো দরজা খোলা থাকতে পারবে না, কোন খাবারের দোকান মুসলমানদের খোলা থাকতে পারবে না। এটা হচ্ছে অর্ডারের কাজ। তা'মুরুনা বিল মারুফ, আমর, হুকুম, অর্ডার। অনুরোধ করে হয় না, এটা আদেশ দেওয়ার মাকামে যেতে হয়। সেই আদেশের মাকামে আমরা কি যেতে পেরেছি? পারিনি। আমাদের অবস্থা হচ্ছে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। এই কথাটা যে কে শুনাইছে আল্লাহই জানে। মোল্লা কো जो মিলা है মসজিদ মে সেজদে কি ইজাজত, মোল্লা কো जो মিলা है মসজিদ মে সেজদে কি ইজাজত, নালায়েক সমঝতে है यही ইসলাম কি আজাদ। মৌলভী সাহেব মসজিদের ইমামতি পাইছেন আর মনে করেছেন যে আমি ইসলামের স্বাধীনতা পেয়ে গিয়েছি। ডিসি সাহেব যদি দাওয়াত দেয়, মন্ত্রী সাহেব যদি দাওয়াত দেয়, আনন্দে অস্থির হয়ে যায়। আরে বাপরে, ডিসি দাওয়াত দিছে কি সোজা কথা, মরি কি বাঁচি উঠি কি পড়ি। সরকার সরকার জনগণের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবেন না, এটা আমি আশা করব। সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, নন বেলেবল কেস, এই সমস্ত ভয় দেখাইয়া লাঠি দিয়া পিটাইয়া দুনিয়ার কোন জনগণ ঠান্ডা করা যায় নাই। কাজী ভুল পথে যাবেন না। কারা আপনারে বুদ্ধি দেয়?
এরা আপনাকে ভালো বুদ্ধি দেয় না। দেশের বিশাল জনশক্তি এই চুক্তির বিরোধিতা করে চুক্তি বাতিল বলে ঘোষণা করুন, দেশের জন্য কল্যাণ হবে। আমরা কল্যাণ চাই, শান্তি চাই। বন্ধুগণ, কোরআনে কারীম বলছে ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর, হকের দাওয়াত দাও। আর হকের দাওয়াত দিতে গেলে বিপদ আসবে। হকের দাওয়াত দিতে গেলে কি আসবে? বিপদ আসবে। সেই বিপদ আসলে সবর করতে হবে। কি করতে হবে? সবর করতে হবে। এই সবর হচ্ছে মহা ক্ষতি থেকে বাঁচার জন্য চার নম্বরের বিষয়। এটা হলো কয়টা কয়টা কথা আমাদেরকে ক্ষতি থেকে রক্ষা করবে বলেন না? কয়টা? চারটা। তার একটা হলো কি? দুই নম্বরে কি? আমলে সালেহ। তিন নম্বরে কি? হকের দাওয়াত। চতুর্থ নম্বরে কি? সবর। একটু জোরে সরে জিজ্ঞেস করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবর কোরআনে কারীমের মধ্যে সর্বাধিক ব্যবহৃত একটি শব্দ সবর। আরবি ভাষায় বিভিন্ন অর্থে এই সবর শব্দ এসেছে। তবে সাধারণত সবর শব্দের অর্থ হচ্ছে অবিচলতা, দৃঢ়তা, সহিষ্ণুতা, মন মেজাজের সমতা, ধীরতা, কষ্ট সহিষ্ণুতা, বরদাস্ত করা, এগুলি হচ্ছে সবরের অর্থ। আমরা মনে করি সবর হচ্ছে ধৈর্য। হ্যাঁ, ধৈর্য একটা ঠিক, কিন্তু সেই ধৈর্যের অর্থ কি? এই ধৈর্যের অর্থ এই নয় যে কেউ আপনার একটা থাপ্পড় মারবে আর আপনি বলবেন ভাই হাতে ব্যথা পাইছেন নাকি, তাহলে আমার আর একখান থাপ্পড় দিয়ে দাঁত যে কয়টা আছে তাও ফালাই দেন। এর নাম সবর নয়। সবর হলো বিপদে আপনি হতাশ হবেন না, বিপদে ভেঙে পড়বেন না, বিপদে থাকবেন দৃঢ়, অবিচল, মাথা ঠান্ডা, সুস্থ মস্তিষ্কে বিপদকে ওভারকাম করার জন্য কৌশল অবলম্বন করবেন। এটাই হচ্ছে সবর। ধৈর্য ধরতে হবে অবিচলতার সাথে, দৃঢ়তার সাথে, সহিষ্ণুতার সাথে। এ ব্যাখ্যা দিতে গিয়ে আমি একটা স্টোরি এভাবে বলি। এক সাপ নাকি একবার এক পীর সাহেবের কাছে মুরিদ হয়েছিল।
তো পীর সাহেব বলছেন, না বাবা, আমি সাপের মুরিদ বানাই না। কয় যে না হুজুর, বহুত আশা করে আসছি, গল্প তো, বহুত আশা করে আসছি, আমার মুরিদ বানান। আচ্ছা ঠিক আছে, তবে তোমাকে একটা কাজ করতে হবে। কি কাজ? জিকির আজগার এভাবে করবা, কিন্তু কাউরে দংশন করতে পারবে না। হুজুর মেনে নিলাম। সে করছে কি, ময়দানের ভিতরে বিয়া কাইত হয়ে ধানুয়া জমিন, ধানের জমিন, প্যাডি লাইন, সেখানে কাত হয়ে পড়ে জিকির আজগার করতেছে। রাখাল ধান কাটছে, সন্ধ্যার পর এই ধানগুলি বান্ধে নেবে কি দিয়া দড়ি নেই। খুঁজতে খুঁজতে দেখে লম্বা একটা দড়ি, ওইটা যে সাপ সে তো বোঝে না। সে ওইটারে ধরিয়া এরপরে ধানের আটি বাঁধতেছে। সাপে তো খুব মহারাজ, সাপ তো আর যেই সেই সাপ না, মারাত্মক সাপ। সাপ বলতেছে, আরে বাবা, তুই আমারে দড়ি মনে করলি, আমি তোর কেমন দড়ি, মুরিদ না হলে টের পাওয়াই দিতাম। বান্দার কারণে সাপের ঘাড়ে মচকে গেছে, ঘাড়ে খুব ব্যথা লাগছে। বাড়ি নিয়ে যখন দড়িটারে ফালাই দিছে, মাথা কোন রকম কাজ করিয়া বহু কষ্ট করে পীর সাহেবের বাড়ি গিয়ে হাজির। বলছে, হুজুর কি যে জিকির শিখাইলেন, আমার তো ঘাড় মুচকে গেছে। আশ্চর্য কথা, জিকির আজগারে মানুষের মানে কি কারো।
এখন শীত তো ভালোই পড়ছে, ওই রোদ দেখা যাচ্ছে না, শীতে তো কষ্ট হচ্ছে। মানুষজন খাতে মন চালু খাচ্ছে না, শীতের জন্য হাত বের করছে না, পকেটের মধ্যে ভালো লাগছে না, বেচা কেনা একটু ডাউন যাচ্ছে, কষ্ট হচ্ছে আর কি। চাচা।
কুয়াশায় অতিরিক্ত শীতে আমরা বেড়াতে পারছি না, তারপরেও ঘরে শুয়ে সারা রাত ঠান্ডায় অতিরিক্ত কষ্ট করছি, কেবল এই মুহূর্তে বেরিয়ে আসছে। রোদের তো দেখাতে পারছি না এক সপ্তাহ ধরে।
আমরা ঘর থেকে বেড়াতে পারছি না, যাই দোকান যাই চা খেয়ে আসছি। সকাল থেকে এক দুপুর মধ্যে একদম ঠান্ডা, রোদ নেই, কিছু নেই, ঠিক আছে? মানুষের যে বেড়াবে খাসি হচ্ছে, ঠান্ডা হচ্ছে, জ্বর আসছে, খুব ঠান্ডা। বাড়িতে চা খাই সেটা আসছে, খেতের মধ্যে ঢুকছে।
খুব শীতে কষ্টই আছে, মানুষ বাড়িতে বেড়াতে পারছে না। কর্ম যারা খায় তারা তো আগুন তাপিয়ে দিন যাপন চলছে। হ্যাঁ, সকালে তো আরো বেশি কুয়াশা আর হাওয়া বসে, পানি কুয়াশা, মানে ঝরঝর করে মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, এরম কুয়াশা। রোডে ঘাটে তো গাড়ি নিয়ে বেড়াতেই পারছে না।
চুয়াডাঙ্গা জেলা শীতের জন্য সবসময় টপ, তবু আহ, শীত যখনই হোক আমরা উপভোগ করছি আর কি। অনেক যারা দিনমজুর তাদের জন্য অনেক কষ্টের, আহ, তবু শীতের সময় শীত পড়াটা আসলে আহ, ভালো ভালো লাগে আর কি। কুয়াশা অনেক বেশি, আজকে সারাদিন রোদ নাই, হ্যাঁ এনজয় করছি যাই হোক।
পলিয়া তার আমাদের তো কাজ করেই খাইতে হবে, ঠিক আছে? কুয়াশা, নড়াচড়া যাচ্ছে না, ঘর থেকে বেড়াই যাচ্ছে না, ঠিক আছে? ইনকাম তো কমে যাবে, এখন তো ইনকাম থাকে, কেউ কাজে নেয় না, এই বয়সটা তো কাজে নেয় নাকি।
ইনকাম নেই। ভালোই পড়ছে, বিরাট কষ্ট তো এই শীতে, এখন রোদ বেড়াচ্ছে না, এই তো গাড়ি চালাইলে খুবই আঁক।
শীত নিয়ে তো অবশ্যই কষ্ট হচ্ছে।
আমরা কি কাজ করে খেটে খাওয়া মানুষ, সকালে ওঠা, এমনি বয়স হয়েছে, শরীরে রক্ত জোর কমেছে, তারপরে কনকনে ঠান্ডা, এই ঠান্ডার ভিতরে চলাচল করা, রাস্তাঘাটে চলাও সমস্যা হচ্ছে। এখন রুটি রুজি রোজগারের জন্য তো বাইরে বেড়াতে বাধ্য হতে হয়, মানে আমাদের বেড়াতেই হবে, নাহলে তো পেট চলবে না। এই কষ্টের ভিতরে বেড়াতে হচ্ছে।
শীত যেভাবে পড়ছে, কুয়াশার জন্য গাড়ি চালাতে পারছি না, সকালে বিকালে এই অবস্থা, গাড়ি চালাতে পারছি না, বুঝলেন? ইনকাম হচ্ছে কই, দুই আড়াইশো টাকা ভাড়া পাচ্ছি, সংসার চলছেই না, কোনো রকম করে বাড়ি ধরে চলছে আর কি। না, শীতে কোনো কাজ মাজ হচ্ছে না, শীতে কাজ বেশি লোকই উঠছে না, কাজ হবে কিভাবে?
ঠান্ডা পড়ছে, সকালেও বেরোনো যাচ্ছে না, সন্ধ্যেও বেরোনো যাচ্ছে, এই আর কি। আমাদের খুবই কষ্ট হচ্ছে।
এই শীতে মানুষ খুব অত খুব কষ্ট পাচ্ছে। হ্যাঁ, চোরাবাসী সকাল থেকে প্রচুর শীত, আবার সন্ধ্যার পরও এত পরিমাণ শীত লাগছে, তাতে মানুষ খুব দিশেহারা, চোরাবাসী খুব কষ্টই আছে।
এই শীতে আমাদের বড় চুয়াডাঙ্গার অবস্থা খুবই খারাপ। তো আপনার এই শীতে তাপমাত্রা এতটাই কম যে মানুষজন সকালে বাইর হতে হতে কাজের সন্ধান করতে পারতেছে না, আবার সন্ধ্যার দিকে সন্ধ্যার নামার আগেই প্রচন্ড ঠান্ডায় মানুষজন বাইরে হতে পারছে না। বিভিন্ন ধরনের সমস্যায় বাচ্চা কাচ্চা বৃদ্ধরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে অতিরিক্ত তাপমাত্রা শীতের কারণে।
শীত প্রচণ্ড শীত, বাইরে বেড়াতে খুব কষ্ট হচ্ছে, মানুষের খুব দুর্ভোগ আছে। বিশেষ করে যারা দিনমজুর খেটে খায় তাদের কষ্টের তো শেষ নেই। হ্যাঁ, দেখা যাচ্ছে যে মানুষ যারা কর্ম দিনমজুর তারা খুব কষ্টে জীবনযাপন করছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন রায়পুর বাজারে রায়পুর বাজারে একটি সরকারের আপনার টয়লেট নির্মাণ করা হয়েছিল দু হাজার ষোলো সালে। আর এই পর্যন্ত এই টয়লেটের যে ব্যবস্থাপনা একেবারে নোংরা ও ভর, মানে সে কি ভিতরে যে টয়লেট করা কোনো ব্যবস্থা সেভাবে আর প্রসেস নেই এখানে। তার যেটা পরিবেশ পরিস্থিতি একেবারে নাজেহাল অবস্থা রয়েছে। এর মানে একেবারে মানে টয়লেটের ভিতরে পরি একেবারে নোংরা, যা মানে দুর্গন্ধ ছড়াচ্ছে। এই যে এখানে আপনাদের বিষয়টা দেখাবো সংক্ষিপ্ত আকারের, ভিতরে কি আবর্জনা পরিবেশ, ভিতরে আরো খারাপ অবস্থা।
রায়পুরের এটা বাজারেই, রায়পুর বাজারে এটা জনসাধারণের জন্য এই টয়লেটটা করা হয়, কিন্তু এখানে টয়লেটের একটু মোটর দেওয়া ছিল, সেই মোটরটাও চুরি হয়ে গিয়েছে বলে স্থানীয়রা জানিয়েছেন। আর ভিতরে পরিবেশটা একেবারে নোংরা পরিবেশ, মাছি বনবন, একেবারে স্বাস্থ্যের জন্য মানুষের খুবই ক্ষতিকারক হয়ে দাঁড়িয়েছে। এ বিষয়ে আমি স্থানীয় সাথে কথা বলবো।
নাম্বার দিতে ওখানে গিয়ে
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
করে ফেলছে।
ভাই, আপনাদের রায়পুরে যে সরকারের মাধ্যমে যে টয়লেট দু হাজার ষোলো সালে নির্মাণ করা হয়েছে দেখলাম, মানে জনসাধারণের জন্য, কিন্তু সে পরিবেশ একেবারে নোংরা পরিবেশ পরিস্থিতি হয়েছে, বা মানুষের জনসাধারণত একেবারেই রোগবালা বৃদ্ধি হবে যে পরিবেশ দেখলাম ভিতরে রয়েছে একেবারে ভরপুর, একেবারেই মানে কি বস এখন কি অবস্থা বলে এর মানে মেন ব্যবস্থাপনায় কিন্তু দায়িত্ব কেউ আছে এখানে কি নেই এই টয়লেটের, সে বিষয়ে আপনি একটু বলেন।
হুম, কোনো ঘাটতি নেই, কোনো ঘাটতি নেই এক কথায়। এখানে যেহেতু বাজারের উদ্দেশ্যে যেহেতু টয়লেট বানানো, যেহেতু দায়িত্বটা তো তাহলে নিশ্চয় বাজারের, বাজার কমিটির।
বাজার কমিটি, বাজার কমিটির সভাপতি কে বর্তমান?
বকুল বকুল ভাইগনে আর হচ্ছে গিয়ে কবির হোসেন।
এই দুইজনের দায়িত্ব তিনাদের বাজারে, সেই হিসাব তাদেরই দায়িত্ব এটা মেনটেন করার জন্য।
হুম, যেহেতু দায়িত্বশীল যখন তারা,
যে অবস্থা রয়েছে এই বিষয়ে কি আপনারা কি কোনো অভিযোগ তাকে জানাইছে বা বলেছেন যে পরিবেশটা সৌন্দর্য করার জন্য, এই বিষয়ে কি আপনারা জানাইছেন? যেহেতু আপনারা স্থানে এখানে থাকেন সবসময়,
আমি ব্যক্তিগতভাবে অবশ্য জানাইনি, তবে জানে যে যেহেতু এখানে একটা সরকারি মোটর ছিল, মোটরটাও চুরি হয়ে গিয়েছে, এবং এই ব্যাপারে বাজার কমিটির কি ভূমিকা আছে কি আমার এটা জানা নেই আর কি, জানা নেই।
সঠিক আপনারা এখন জানেন।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দৈনিক মাথাভাঙ্গার অফিসিয়াল ফেসবুক পেজে যুক্ত আছেন সকলকে স্বাগতম। সঙ্গে আছেন শেখ রাকিব। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, চুয়াডাঙ্গা বড় বাজারে কিন্তু আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে গণভোটের যেই একটি গাড়ি, এই গাড়ি কিন্তু ইতিমধ্যে কিন্তু উপস্থিত হয়েছেন এবং এখন কিন্তু এখানে যেই একই দিনে যে গণভোট, সেই গণভোট সম্পর্কে জনগণকে কিন্তু জানানোর জন্য কিন্তু আমরা দেখছি যে বিভিন্ন ধরনের সেট তারা কিন্তু এখানে করছেন। পাশাপাশি গাড়িতেও কিন্তু লেখা আছে গণভোট দু হাজার ছাব্বিশ সংসদ নির্বাচন, দেশের চাবি আপনার হাতে, এমনটাই কিন্তু গাড়িতে কিন্তু লেখা আছে। পাশাপাশি আমরা দেখছি যে এখানে যে উৎস যে জনতা, সে জনতাও কিন্তু এখানে ভিড় জমাচ্ছেন ভিড় জমাচ্ছেন। পাশাপাশি তারা কিন্তু এখানে দেখার যে আগ্রহ, সেই আগ্রহ কিন্তু আমরা দেখছি যে সাধারণ যারা জনগণ আছেন তারাও কিন্তু এখানে অনেকটাই উপস্থিত হয়েছেন এবং তারাও কিন্তু দেখছেন। পাশাপাশি আমরাও কথা বলেছি, তারা এখন সেইগুলো, সেই চিত্রগুলো কিন্তু তারা ইতিমধ্যে তুলে ধরবেন জনগণের সামনে এবং গণভোট কিভাবে হবে এবং প্রবাসীরা কিভাবে ভোট দিবে এবং জুলাই আন্দোলনের শহীদদের প্রতি অনেক কিছুই কিন্তু এখানে কিন্তু যেই জিনিসগুলো সেগুলো কিন্তু তুলে ধরবেন, এমনটাই তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। ইতিমধ্যেই কিন্তু এখন এখানে কিন্তু যে সেট আপ, সে সেট আপ গুলো কিন্তু ইতিমধ্যে করছে। পাশাপাশি যে উৎস যে জনতা, সে জনতাও কিন্তু এখানে আমি দেখছি যে অনেকটাই আনন্দিত হয়ে কিন্তু তারা এখানে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু বোঝার চেষ্টা করছেন এবং জানার চেষ্টা করছেন যে আসলে তারা শুনেছে যে গণভোট, সেই গণভোটটা কিভাবে হবে এটা এখন তারা দেখবেন যে কিভাবে দেওয়া যায়। এবং তাদের সাথেও কথা বলেছি, তারাও জানিয়েছেন যে অনেকটাই তাদের কাছে যে গণভোটের যে বিষয়টা তারা খুবই একটা আনন্দিত হয়েছেন। পাশাপাশি এত সুন্দরভাবে যে চুয়াডাঙ্গা চৌরাস্তার মোড়ে কিন্তু এই মুহূর্তে দেখানো হবে উৎস যে জনতা, সেই জনতাও কিন্তু ইতিমধ্যে কিন্তু চৌরাস্তার মোড়ে আমরা দেখছি যে ভিড় জমাচ্ছেন এবং তারা কিন্তু দেখানোর দেখার জন্য কিন্তু এখানে এখনো উপস্থিত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু অনেক জনতা কিন্তু একটু আগে কিন্তু যে ভিড় ছিল সেই ভিড় কিন্তু ইতিমধ্যে কিন্তু ছিল এখানে অনেকটাই। কিছুক্ষণের ভেতরেই কিন্তু এটা চালু করবেন এমনটাই কিন্তু তারা জানিয়েছেন। এখন পাশাপাশি আমরা দেখছি যে বিভিন্ন ধরনের ইলেকট্রিক যে জিনিস, সেই জিনিসগুলো কিন্তু এখানে তারা সেট আপ করছেন। পাশাপাশি আপনারা দেখছেন যে ইতিমধ্যেই যে সেট আপ, সেই সেট আপ গুলো তারা কিন্তু করছেন। কিছুক্ষণের ভেতরে কিন্তু শুরু হয়ে যাবে। ইতিমধ্যে আমরা দেখছি যে লাইটিং বের করছেন, পাশাপাশি বক্স, মানে প্রয়োজনীয় যে জিনিসগুলো সেই জিনিসগুলো তারা কিন্তু ইতিমধ্যেই বের করছেন এবং সেট আপ দিচ্ছেন। আমি যদি আপনাদের একটু ওপরে উঠে যদি একটু দেখানোর চেষ্টা করি যে আসলে গাড়িতে কি কি লেখা আছে, আমি এখানে তার আগে একটি জিনিস আপনাদেরকে দেখাতে চাই। এখানে গাড়িতে গাড়িতে কিন্তু একটি বক্স দেওয়া আছে, বক্সের গায়ে লেখা আছে জনমত বক্স, আপনার মতামত পাঠান মাননীয় প্রধান উপদেষ্টার কাছে, আপনার মতামত বা পরামর্শ লিখুন ও পাঠিয়ে দিন, এমনটাই কিন্তু আমরা লেখা আছে গাড়িতে। তারপরে গাড়িতে আরো লেখা আছে দেশের দেশের চাবি আপনার হাতে এবং যে গণভোটের যে বিষয়টা দু হাজার ছাব্বিশ সংসদ নির্বাচন দেশের চাবি আপনার হাতে, এমনটাই কিন্তু লেখা আছে। পাশাপাশি এখানকার যারা আছেন সদস্য অনেকেই দেখছি যে তারা কিন্তু ব্যস্ত সময় পার করছেন। পাশাপাশি তারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু এখানে সেট আপ দিচ্ছেন, তাদের যে প্রয়োজনীয় যে জিনিসগুলো তারা কিন্তু সেট আপ দিচ্ছেন, লাইটিং গুলো সেট আপ দিচ্ছেন। পাশাপাশি যদি আমি একটু দেখানোর চেষ্টা করি উপরে উঠে, আসলে এখানে দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই গণভোট দু হাজার ছাব্বিশ সংসদ নির্বাচন দেশের চাবি আপনার হাতে, এমনটাই গাড়িতে লেখা। এবং সাধারণ যে উৎস যে জনতা, সেই জনতা কিন্তু ইতিমধ্যে তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। পাশাপাশি যে গণভোটের যে